نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأتموا الحج والعمرة لله، صدق الله العظيم صدق رسوله النبي الكريم। আল্লাহ পাকের মেহরবানি, আমাদের আল্লাহ তাআলা উমরা করার জন্য কবুল করেছেন। উমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা উমরাতুন ইলা উমরাতিন তুকাফিরুহা। এক উমরা আর এক উমরা, দুই উমরার মাঝখানে যত গুনাহ হয় এই উমরার কারণে সমস্ত গুনাহ মাফ হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা ছিলেন, তার শাসন আমলে তিনি ওই সমস্ত হাজি যারা হজের সঙ্গে উমরা করত তাদেরকে খুব মারপিট করতেন। মানে এত মারপিট করতেন যে তাদের মা ইয়াদ আসত। যে হাজি সফরে হজের জন্য সফর করলো এবং সেই সফরে উমরা করলো, এক সফরে হজ এবং উমরা। উমরা হজের যে তিনটা ভাগ আছে, তামাত্তু, কিরান আর ইফরাদ। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, শুধু ইফরাদ করো, শুধু হজ করো, উমরা করো না। যারা হজের সাথে উমরা করত, পুলিশ প্রশাসন দিয়ে তাদের খুব শাস্তি পেতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিও তাদের মধ্যে ছিলাম, আমিও খুব মারপিট করতাম। কেন? একসাথে কি হজ উমরা করা যায় না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একসাথে হজও করেছেন, উমরাও করেছেন। আমরাও একসাথে হজও করেছি, উমরাও করেছি, এখনো করে মানুষ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত প্রহর কেন করলেন? উদ্দেশ্য ছিল এটাই, মানুষ যেন বখিল না হয়। এক সফরে হজ করলো, উমরা করলো, আর মক্কায় আসতে হবে না, সব কিছু আমি আমার কাজ শেষ করলাম, আর আমার মক্কায় যাওয়ার দরকার নেই।
তিনি বলতেন, বারবার মক্কা আসো, তুমি যদি হজের সঙ্গে উমরাও করে ফেললে তো তোমার মন তো একদম তৃপ্তি হয়ে গেল, আমার হজও হলো উমরাও হলো, আর দ্বিতীয়বার আমার মক্কায় যাওয়ার আর প্রয়োজন নেই। উমর রাদিয়াল্লাহু বলছেন, না, তুমি মক্কা বারবার আসো, আল্লাহর ঘর বারবার আসো, আল্লাহর ঘরের দিদার বারবার করো, কাবা শরীফ তাওয়াফ বারবার করতে আসো। এই জন্য তার এই ছিল ব্যবস্থা, একসঙ্গে দুটো নয়, কিন্তু দুইটা করা যায় স্বভাবের কাজ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাসন, এর থেকে আমরা শিক্ষা যে আমরা যেন বারবার উমরা করতে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হাইসিয়ত দিয়েছে, টাকা দিয়েছে, ধন দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমরা বারবার হজ করতে উমরা করতে যাব। সরকারি পারমিশন উমরার জন্য কোনো প্রয়োজন নেই, হজের জন্য জীবনে একবার, তারপরে তো হয় না। উমরা যত বেশি করা হবে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে তার কানেকশনটা তত বেশি হবে। যারা আপনারা হজ করে এসেছেন আপনারা নিশ্চয় অনুভব করেছেন, কাবা শরীফের পাশে যখনই মানুষটা যায় তখন যেন মনে হয় আল্লাহর সকিনা তার অন্তরের মধ্যে অবতীর্ণ হচ্ছে। এমন একটা কানেকশন আল্লাহ পাকের আকর্ষণ আসে। তো যারা আমরা এখনো হজ করিনি, এবারে প্রথম আমরা উমরায় যাচ্ছি, আমরা নিয়ত করব যে আমাদের এই উমরা যাওয়াটাই শেষ নয়, আমাকে হজ করতে হবে। উমরা করা ওয়াজিব না, ফরজ না, নফল ইবাদত, লাভ অনেক, কিন্তু হজ আমাদের ফরজ। আমরা মক্কা গিয়ে সে কাবা শরীফ যখন প্রথম নজরে পড়বে, আমাদের মুরব্বীগণ তো এই দোয়া করতে বলেন যে আল্লাহ, আমি আমার জীবন যত দোয়া করব সব দোয়া যেন কবুল হয়। আর আমি কিন্তু একটু ভিন্ন কথা বলি। কাবা শরীফে প্রথম যখন দৃষ্টি পড়ে ওই সময় যে দোয়াটা করা হয় ওই দোয়াটা কবুল হয়। তো আমার ইচ্ছা যে প্রথম দোয়াটা যেন আমার এই হয়, হে আল্লাহ, আমি বারবার যেন আমি তোমার এই কাবা ঘরে আসতে পারি।
ওরাও করবেন, এরাও করবেন। আর একটা জিনিস, আপনাদের তো ট্রেন সমস্ত আলোচনা হয়ে গেছে, মক্কা মুআজ্জামার হারাম শরীফের এরিয়ার যত ঘাস আছে, যত উদ্ভিদ আছে, মক্কা শরীফের উদ্ভিদকে ছেঁড়া কাটা হারাম। এবার উদ্ভিদের দুটো ভাগ আছে, একটা যারা খোদরু নিজে হয় ঘাস, এবং কিছু গাছপালা এমন আছে নিজেই হয়, তাকে লাগাতে হয় না। তো যে সমস্ত ঘাস গাছপালা নিজেই হয়, এই সমস্ত ঘাসের তো একটা পাতা ছাড়াও হারাম। আর যে সমস্ত গাছ লাগানো হয়, ফুলের বাগান লাগানো হয়, সেই গাছগুলো প্রয়োজনে ছেঁড়া বা কাটা যায় আছে। তো আমাদের আপনাদের যে হোস্টেলে যে হোটেলে দেওয়া হবে, হোটেলের সামনে হয়তো কোনো পার্ক থাকবে, ফুলের বাগান থাকবে এবং ঘাস লাগানো আছে। অনেকে এবারে বিনা ইচ্ছায় একটা ফুল ছিঁড়ে নেয়, ঘাস ছিঁড়ে নেয়, যে মক্কার জমিনে ঘাস, বরকতওয়ালা ঘাস আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই, বাড়িতে বরকত হবে। দোস্ত, মানে যে ঘাসটা নিজেই হলো, এই ঘাস তো সেটা কোনো ক্রমে জায়েজ নাই। আর যে ফুলটা লাগানো যে ঘাসটা আপনি যে তুললেন বাড়িতে নিয়ে আসার জন্য, এটাও অপ্রয়োজনীয়, এটাও কিন্তু আপনার জন্য জায়েজ না। যারা যারা লাগায় তারাই প্রয়োজন বোঝে, ছাড়তে হবে না কাটতে হবে কি হবে, ওরাই বোঝে। আসবে আমাকে হতে হবে। আচ্ছা, তো ভাই আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, আমরা যাব। আমরা মক্কা এবং মদিনার আমরা শ্রদ্ধা তাজিম করব। মক্কা মদিনার মোহাব্বত আমাদের অন্তরে আসবে। আমরা এই মোহাব্বত নিয়ে যাব, যতটুকু মোহাব্বত নিয়ে যাব ফেরার সময় যেন তার থেকে 100 গুণ বেশি আমার অন্তরে মক্কা মদিনার মোহাব্বত সে আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. رب اغفر وارحم وأنت خير الراحمين. ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খতাকার, সিয়াকার। আল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ আমার জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের তুমি হেদায়েত দান করো। আল্লাহ ঈমান দান করো। আল্লাহ ঈমান কামিল নসিব করো। আল্লাহ ঈমান হালাওয়া নসিব করো। আল্লাহ আমাল সালেহ করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, আজকে আমরা যে মাহফিলে বসে আছি, আল্লাহ তুমি তো জানো আমার কি উদ্দেশ্য আমাদের অন্তরে। আল্লাহ সব আমাদের আল্লাহ নিয়তকে সহি করো। আল্লাহ আমার নিয়তকে সহি করে দাও। আল্লাহ ইখলাস নসিব করো। আল্লাহ যারা আজকে এই উমরায় যাওয়ার জন্য আজকে এসেছেন, নিয়ত করেছেন, প্রস্তুতি সম্পূর্ণ করেছেন, অনেকে হয়তো আসতে পারেনি, আল্লাহ সবাইকে কবুল করে নাও। আল্লাহ বেহাত কবুল করে নাও। আল্লাহ সফরকে তুমি আসান করে দাও। আল্লাহ যাওয়া আসা তুমি আসান করে দাও। আল্লাহ এই উমরাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সহি নিয়তের সামনে আল্লাহ উমরা করার তৌফিক দান করো। আল্লাহ এই সমস্ত সরঞ্জামকে তুমি আমাদের মুহাইয়া করে দাও। আল্লাহ বারবার আমাদের মক্কা মদিনা হাজি দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ বারবার তোমার ঘরের আল্লাহ দর্শন, আল্লাহ তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের দিদার বারবার নসিব করো। আল্লাহ বারবার নসিব করো। আল্লাহ বারবার নসিব করো। আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ সকল মুসলমানকে আল্লাহ হজ করার তৌফিক দান করো আল্লাহ। তোমার ঘরে বারবার তুমি ডেকে নাও আল্লাহ। আল্লাহ তুমি না ডাকলে কেউ যেতে পারবে না খোদা। আল্লাহ তোমার ডাক ছাড়া কেউ যেতে পারবে না। আল্লাহ তোমার তৌফিক বিনে কেউ যেতে পারবে না। আল্লাহ তুমি তৌফিক দান করো রব্বুল আলামিন। আজকে যতটুকু এখানে আলোচনা হয়েছে আল্লাহ, আলোচনার মধ্যে ভুল ভ্রান্তিকে তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি আলোচনা কবুল করে নাও আল্লাহ, এর মোতাবেক আমল করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তোমার কাবা শরীফে তাজিম করার, আল্লাহ হারাম শরীফে তাজিম করার, আল্লাহ মদিনা হারাম শরীফে তাজিম করার আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। তাজিম করার আদব এহতেরাম করার তৌফিক দান করো আল্লাহ, পরিপূর্ণ আদব করার তৌফিক দান করো আল্লাহ। আমাদেরকে তুমি মাহরুম করিও না আল্লাহ। আল্লাহ এমনটা যেন না হয় যে লাভের থেকে লস বেশি। আল্লাহ এর থেকে তুমি হেফাজত করো আল্লাহ। তুমি মুকাম্মল ফায়দা দিয়ে তুমি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আসানের সহিত পৌঁছে দাও, আসানের সহিত তুমি ফিরিয়ে নিয়ে আসুন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আজকে যারা এই মজমাকে আয়োজন করেছেন, ইন্তজাম করেছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। যারাই এসেছেন আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। সবাইকে তুমি কবুল করে নাও, সবাইকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.